বাবা,
পা ধরে গোছাতে হয়, তুই গোছাস ঠিকই কিন্তু মুখ চালাতে হয় তোর পিছনে।
সব থেকে দেরিতে ঘুম থেকে কি, ওটা আমার প্রথম প্রশ্ন।
সব থেকে দেরিতে আমি উঠলে তাহলে আমাকে বলবি, আমি গুছিয়ে দেবো।
এই আলু বিক্রি করে মুড়ি বিক্রি করছে আর ডিম সিদ্ধ। আচ্ছা বাবা, কতদিন পর আমার ভ্লগে একটু হাসলো। This is the unboxing time. Welcome guys, welcome to Dey Bari. তো সকালবেলা কিন্তু আর কোনো বৃষ্টি ঝড়ের কোনো চিহ্ন নেই, একদম রোদ ঝলমলে একটা দিন, বেশ দারুণ রোদ উঠেছে, তবে খুব একটা গরম কিন্তু নেই, ঠিক আছে। মানে এই ওয়েদারটা যদি থাকে তাহলে খুব ভালো হয়, পুরো গরম জুড়ে আর কি। কালকে রাতে যা বৃষ্টি দিয়েছিল, আমাদের বাড়ির সামনে রাস্তাতে জল জমে গেছে, তো তোমাদের দেখায় যে ওই অবস্থাটা কেমন, আমি একটু গিয়ে দেখি। আর বাবা তো গেছে বাজারে সকালবেলা উঠে, আজকে দোকানও খুলবে, কালকে তো মানে আজকেও বৃষ্টির সম্ভাবনা আছে, তবে সেই ভরসায় তার দোকান বন্ধ করে রাখলে হবে না। হচ্ছে কি আমাদের বাড়ির সামনে রাস্তায় যেটা কালকে রাতে পুরো জল জমেছিল, এখন একদম জল নেই, শুধু নোংরা ফোংরাগুলো উপরে উঠেছে আর কি। আমাদের ক্লাবের মাঠের অবস্থা খারাপ, এখন 1-2 সপ্তাহ খেলা যাবে না, বৃষ্টি হলে এরম হয়, এক সপ্তাহ তো মিনিমাম। এই যে অবস্থাটা দেখো, পুরো একদম কাদা কাদা হয়ে গেছে। চিংড়ি মাছ পেয়েছো?
এই তো চিংড়ি মাছ আনছি একটু
কতটা চিংড়ি মাছ এখানে?
250।
কত নিল 250 চিংড়ি মাছ?
ওটা হলো তোমার 15 টাকা করে।
আর এমনি কোনো মাছ এনেছো?
না না।
সকালে টিফিন হচ্ছে পাউরুটি আর চা।
বিছানাটা গোছাসনি তো?
কি বাবা,
বিছানাটা পা ধরে গোছাতে হয়, তুই গোছাস ঠিকই কিন্তু মুখ চালাতে হয় তোর পিছনে।
সব থেকে দেরিতে ঘুম থেকে কি, ওটা আমার প্রথম প্রশ্ন।
সব থেকে দেরিতে আমি উঠলে তাহলে আমাকে বলবি, আমি গুছিয়ে দেবো প্রতিদিন। তোকে এত বকবক করবো কেন তাহলে? তাহলে তুইও বাসনটা ধুয়ে রাখবি, আর তখন তাড়াতাড়ি উঠিস তুই।
ও তোমার মেয়ে একটা,
না ঠিক ঠিক
ও তাড়াতাড়ি ওঠে তো বাসনটা ধুয়ে রাখবি,
ও তোমার মেয়ে যে একটা ঝগড়ুটে, তুমি কি এটা স্বীকার করো? একজন বলছে তোমার বোনকে দেখে মনে হয় ওটা বড় দিদি। হ্যাঁ, গরম খায়,
কারণ তুই কিছু বুঝিস না যে কোথায় কোন ডিসিশন নিতে হয়।
গরম নেয় বড় দিদির মতো, বলে এইটা তোমার বড় দিদি মনে হয়।
ঠিকই কইছে, কত তো মিথ্যে কথা কই যেতে হয়।
হ্যাঁ,
যা বিষয়টা সত্যি বিষয়।
আরে ও উঠবে, আমাকে গোছাতে হবে, মানে একদম কাজের লোক ফিট করে রেখেছে আমাকে, সাথে সাথে করতে হবে আর কি। হয়তো আমি কোনো কাজ করতে যেটা আমি 5-10 মিনিট পরে করি, কিন্তু তাতে হবে না, আগেই গুছাতে হবে আর কি। যাই হোক, আমি গুছিয়ে দিই, তাহলে মুখ চালাবে দুজনে মিলে আমার সাথে। শীতকালে বিছানা গুছাতে কষ্ট হয়, গরমকালে তো এই মশারি তোলো, বালিশগুলো এক জায়গায় করো, তো বালিশগুলো মশারিগুলো কাচতে হবে। আজকে দেখি যদি এরকম রোদ থাকে, বাইরে যেরকম রোদ আছে এখন, তাহলে কেচে দেবো। আগে বিছানাটা গুছিয়ে নি, চলো।
ঠিক করবে, খাইয়ে ঠিক ঠিক ঠিক।
তাহলে একটু ফোন করে আসুন না দয়া করে, যদি আসেন আমার নাম্বারে কাজটা দেখে যান। হ্যাঁ, দেখে গেলে আমি নিশ্চিত আপনার সঙ্গে কথাবার্তা হয়ে যাবে, আপনি কাজ করে দেবেন। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
বাবা এতক্ষণ হচ্ছে গিয়ে মিস্ত্রির সাথে কথা বলছিল, মানে আমাদের উপর টিনটা পাল্টাতে হবে। টিনটা তো অনেক পুরনো হয়ে গেছে, প্রায় 15 বছর আর কি, 15-16 বছর হবে, ঠিক আছে। উপরের টিনটা ফুটো হয়ে গেছে, ওখানে জল পড়ছে, নাহলে এবার আর থাকা যাবে না বর্ষাতে। তো উনি আসবেন, দেখে যাবেন, টিনটা পাল্টাবো ফাইনাল। আলনার এই পর্দাটা তুলতেই ভুলে গেছি, এইবারে আলো আসবে কি সুন্দর আমাদের ঘরে। ওমা, লক্ষ্মীকান্তপুরে আমরা এরকম সবাই একসাথে বসে পিসিতে বারান্দায় চা খেতাম, খুব মজা হতো।
আমরা একসঙ্গে খাইতে
হ্যাঁ, তোমার সঙ্গে একদিন খাইনি, মনটা কেমন একটা যেন করছিল।
তারপরে দুষ্ট করবো না।
হ্যাঁ, চা মুড়ি চানাচুর খেতে তো সকালে চানাচুর খেতাম না আমরা।
আমি
দূর দাদা, কবে আসবে? আজকে এসে দেখে যান ঘরটা একটু। সন্ধ্যাবেলা আমি থাকবো না, ওর মাকে সন্ধ্যাবেলা বুঝতে পারবেন না, দয়া করে সকালে আসুন, চা খেয়ে যাবেন একবারে।
সন্ধ্যাবেলা বুঝতে পারবে না, দরকার কালকে আসুক, কালকে সকালে আসুন।
সকালে আসো।
সন্ধ্যা, হ্যাঁ বাড়ি থাকি না তো, সকালে আসুন, একসঙ্গে চা খাবো আর দেখাবো, একদিন কাজ করে দেবো।
বাবার ব্যবহারই লোকে অর্ধেক মুগ্ধ হয়ে যায়, বলো মা।
কটার সময় আসবেন?
আমি জিনিসটা খেয়াল করেছি, বাবার ব্যবহারেই অর্ধেক লোক।
ওই হ্যাঁ আসবেন, চা খাবো।
বাবা তো এখানে এই দোকানের যে মশলা মুড়ি করে, তার জন্য এই যে আলুটা রান্না করতে বসে গেছে। ও বাবা, আজকে তো সিঙ্গারা করতে পারতে বলো, ঠান্ডা ছিল ওয়েদার।
না, স্টেশনে তো ভাসতে পারি না, অসুবিধা হয়। এই বাড়ি দিয়ে আলুটা করে নিয়ে যাই, বেচা কিনাও কম এখন।
তা আজকে তো ঠান্ডা, সেটাই বলছি।
না, ঠান্ডা হলে হঠাৎ করে তো বানানো যায় না, এগুলো প্রতিদিন বানাই তো, সেইভাবে চলতে হয়।
চাল নিতে এসছে
বাবা আমার কষ্ট হয়েছে, ধোয়া ধোয়া
কি? চাল তো কাউকে দেও না নিতে, দেখ চাল কাউকে নিতেও দেবে না, আবার বলবো আমার কষ্ট হয়।
এই মুশকিল তো না একটু বল।
এই যে মুঠ চাল রাখে প্রত্যেক দিন আর কি।
হিন্দু মুসলিম ঘর থাকে হইতে হয়।
তো এখন আমি দিতে চলেছি বোনকে একটা সারপ্রাইজ, এইটা অর্ডার করেছিলাম, চলে এসছে। তো চলো বোনের রিয়াকশানটা দেখা যাক, এটা দেখে খুশি হবে কি হবে না। চলো,
কি করে দেবে?
কি করবি? হ্যাঁ,
ওটা কি
একটা জিনিস বোনের জন্য,
কিসের?
দেখ কি।
কেন হঠাৎ?
এমনি তুই আর তোর মা দুঃখ প্রকাশ করছিলি, তোকে নাকি ইউটিউবের টাকা কিছু দেই না। দেখ তো একটা জিনিস দেখেছিলাম একটু কম দামে, বেশি দামে না, রাগরাই করি, এমনি বেশ ভালো লাগছিল, ভালো অর্ডার করি, এটা দেখি কেমন। বেটা খুলতে পারো না,
কি আছে?
দেখ খুললে তো দেখতেই হবে, আগে দিয়ে কেন বলবো।
সুন্দর সুন্দর লাগে দেখতে।
কালারটাও সুন্দর,
ভালো হয়েছে না? আমার তো খুব সুন্দর লাগছিল এটা।
এটা কি
এখনো বুঝতে পারো না?
না, সবাই সব জিনিস
বাইরে সুন্দর হয়েছে
মারতে হবে,
বোঝে না রে।
না? সুন্দর হয়েছে,
চুড়িদার সাদা প্যান্টের সাথে পরতে পারবি।
খুব সুন্দর হয়েছে।
সত্যি ভালো লাগছে।
এমনি ওই ঘাটছিলাম, ঠিক আছে, অনলাইনে, তো এটা দেখে একটু মানে ভালো লাগলো, ক্যাশ কমের মধ্যে পেয়ে গেছি। মা বলছিল বোনকে দিসনি, যেদিকে বুটটা কিনেছি, বলছে ওকে কিছু কিনে দিসনি, বললাম এটা অর্ডার দিই। তো ফাইনালি আসলেও ভালো লেগেছে, খুব ভালো লেগেছে এটা বলতে হবে না, অতটা আনন্দ প্রকাশ করেনি, কমের জিনিস তো। তো যাই হোক খুশি হয়েছে এটা বোঝা যাচ্ছে। আমি কিছু কিনে দিলে এমনি খুশি হয়। তো এটা একটু জাস্ট চাপাতে হবে আর কি, একটু বড় হয়ে গেছে। এই তুমি একটু ধরে দেখো আগে, বলো কেমন কাপড়টা,
দেখছি দৈরি ভালো হয়েছে, দেখলে সুন্দর হয়েছে, রংটাও সুন্দর হয়েছে,
রংটা সুন্দর হয়েছে না?
কাপড়টা এমনি ভালো, খারাপ না।
কাপড়টাও ভালো,
আবার কি গো,
ভালো হয়েছে তো, খুশি খুশি হইতেছে, ভালো হয়েছে।
আবার কি কোনো কালারটা সুন্দর, আর পরলে আরো বেশি ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, না না খুশি হয়েছে,
মা কি খুশি হয়েছে না পরে আবার সমালোচনা করবে?
Because
না না সত্যি জানি ভালো হয়েছে কিন্তু।
কালারটা লালটা বেশি ক্যাটক্যাট করছে।
না এইটা ভালো হয়েছে, এটা যদি ঢোলা একটু মাখিয়ে দেবো যে
মা বললো ভাতটাকে খেয়ে নিতে, তুমি তো রেখে দাও।
আর কি বল,
কি বলবো, তোমার কাজ থাকলে বলো। বাবা এই মটর আর এই আলু বিক্রি করে মুড়ি বিক্রি করছে, আর ডিম সিদ্ধ। আচ্ছা বাবা, কতদিন পর আমার ভ্লগে একটু হাসলো, হাসুই তো না।
আসবো কি, খরিদ্দারকে কিছু দিতে পারছি না, মালটা বাড়িতে ভাজতে হয়, কষ্ট।
তা তুমি লস্যি ফস্যিগুলো তুলে এবারে আমপোড়া কবে থেকে বলছি,
লস্যি, আমি তো তেল বাজার দোকানদার, লস্যি তুললে হয়?
তা কি গরমে বিক্রি করবে?
দেখছি কি করি, যাতে খরিদ্দার একটু খেতে পায় সবসময়, এরকম কি করা যায় আমার।
তাহলে আমি যাবো, একেবারে এসে খাবার জলটাও নিয়ে যাবো। স্নান টান করেছি তাহলে?
তো যা তাদের বাচ্চা তার পাশে খিদে লাগে না বল।
তো আমি তো গেছি, আসবো, জলটা ভরলাম, সময় লাগে না। অনেকদিন পর বাড়ির কলটা স্নান করলাম, আমাদের এই কলটাও খুব ঠান্ডা জল, তবে পিসির বাড়ির পুকুরটা খুব মিস করছি সত্যি, যা মজা করেছি না, আবার ভাবছি যে কবে যাবো আর কি। যাই হোক এখন এই খেতে বসে গেছি। আর মা এই ভাত বেড়ে দিয়েছে, খেতে বসে গেছি। মা কি কি রান্না আছে বলো?
চিংড়ি মাছ দিয়ে ওলকচু দিয়ে তরকারি, টক ডাল।
আর সো এই জাস্ট পড়িয়ে বেরোলাম, আর মেঘ করে আছে, ভাবছিলাম যে আজকেও বৃষ্টি হয় কিনা, কিন্তু বৃষ্টি হয়নি। তাড়াতাড়ি বাড়ি যাওয়া যাক, 9:10 বাজে আর কি। দেখো একটা ব্যাঙ, তার মা পিঠের পর একটা ব্যাঙ, মানে মা বা বাবা ব্যাঙ, তারপর তার বাচ্চা ব্যাঙ, আবার লাফ না দেয় আমার হাতে। কি কিউট দৃশ্যটা দেখো জাস্ট, কি ভালো লাগছে দেখতে। তাড়াতাড়ি বাড়ি যাই, বলা যায় না কখন বৃষ্টি নেমে পড়ে। মা দরজা খোলো। সে শত লোক লাইনে দাঁড়িয়ে আছে, আবার মনে হয় ভিতর থেকে একটু আনতে গেছে। অল্প অল্প কেন আনিসনি একদম?
তো যা, কেন এনেছি প্রসাদ নিয়ে যা।
প্রসাদ ভিতর থেকে আবার এনে দিয়েছে, আমি পেয়েছি ফাইনালি। এই যে প্রসাদ খেতে তো বসে গেছি, আমি 3টে বাটি এনেছি, আমরা চারজন ভাগ করে খাবো। আমারটা তো অনেকটা দিয়েছি, তো আমারটা থেকে বাবার জন্য অর্ধেকটা তুলে রেখেছি। এরপর তো ভাতই খাবো, ওই জন্য আমি অল্প খাচ্ছি। আর মা খিচুড়ি ফেভারিট, কিন্তু গরমে কম খেতে বলছি, কিন্তু কথা শুনবে না মা, ঠিক আছে
এই
না অল্পই খাচ্ছে, বাবার জন্য তুলে রেখেছে।
অল্প খাও।
বাবার জন্য একটা মাও তুলে রেখেছে, তাও কি আমরা বলাই ঘি ফি উপরে দেয়।
না বেশি নেই।
আমরাও একদিন আমাবস্যায় পুজো দেবো, কারণ আমি বলেছিলাম মা আমার ইউটিউব থেকে টাকাটা দেবো, দেখা যাক এর মধ্যে সময় সুযোগ করে একদিন দেবো। এইটা হচ্ছে কি রাতের বেলা বোন রান্না করেছে, এই যে অমলেট করে ঝোল, যেটা আমার ফেভারিট, ওই জন্য এইভাবে করেছে আর কি। শাল পাতা চেটে চেটে খাচ্ছে, খাবে না বলে বলে।
এই খিচুড়িটার আলাদাই টেস্ট।
মায়ের ভোগে তো আলাদা টেস্টি হয়,
খিচুড়ি আমি খুব একটা ভালো খাই না, কিন্তু এই খিচুড়িটা আমি খুব ভালো।
ভোগের খিচুড়ি প্রসাদ আলাদা। তো বসে বসে আইপিএল দেখছি দিল্লি আর রাজস্থানে। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, একটু পরে খাবো, খিচুড়ি খেলাম তো সবে। ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। তখন দিয়ে মুখ চালাচ্ছে, ভাতটা বেরিয়ে দিচ্ছে না, বাবা দোকানে গেছে, বল কত দেরি হয়ে গেছে।
মা কত মুখ চালাতে পারে আমি।
বলো তোমার মেয়ে উঠছে না এতক্ষণ ধরে কি?